তুমি যদি হও বৈশাখের দিন, আমি না হয় জ্যৈষ্ঠ তবে। কালবৈশাখী স্বস্তি হয়ে সবার মনের শান্তি তুমি। কাঠফাটা রোদ তীব্র দাবদাহে আমি তবে তপ্ত ভূমি। তুমি যদি হও আষাঢ়ের মেঘ, আমি না হয় শ্রাবণ ধারা। গ্রীষ্ম শেষের বৃষ্টি হয়ে তুমি হলে আনন্দধারা। অবিশ্রান্ত বর্ষণেতে আমি তবে পাগল পাড়া। আমি না হয় ভাদ্রই হলুম, তুমি হলে আশ্বিন তবে। প্যাচ প্যাচে ঘাম অস্বস্তি বড়, তাই পচা ভাদ্র লোকে বলে। কাশফুল আর শিউলির সুবাস, তুমি তবে উৎসব হলে। তুমি যদি হও কার্তিকের সকাল, আমি হলুম অঘ্রাণ তবে। প্রথম শীতের আমেজ নিয়ে সবার।